Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের কাছে দুর্দান্ত একটা স্কলারশিপ নিয়ে হাজির হয়েছি, যেখানে প্রায় লক্ষাধিক টাকা ল্যাপটপ কেনার জন্য, বই কেনার জন্য এবং পড়াশোনার জন্য একটা বহুত সুযোগ সুবিধা তোমাদের আছে। অবশ্যই তোমাদের কিন্তু এটা জানতে হবে। তা আজকে নিশ্চিতভাবে জানতে ইচ্ছে করছে তোমাদের এই স্কলারশিপটা কী। এই স্কলারশিপটা অবশ্যই তোমরা জানো যে জগদীশচন্দ্র বোস ট্যালেন্ট সার্চ, এটা তোমাদের প্রতি বছর হয় এবং এটা অবশ্যই এখানে তোমাদের যারা এবছর দু হাজার চব্বিশে পাস আউট হয়েছ এবং পড়াশুনো করছো সায়েন্স নিয়ে, শুধুমাত্র তাদের জন্য, এবং যারা উচ্চ মাধ্যমিক পাস করে অনার্স নিয়ে পড়াশুনো করবে সায়েন্সে বা মেডিকেল নিয়ে পড়াশোনা করবে তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই দেখো যেখানে জেবি এনটিএসটি এখানে সার্চ করলে তোমরা কিন্তু এরকম ইন্টারফেস পাবে, সেখানে সমস্ত পদ্ধতি তোমাদের কিন্তু দেওয়া আছে। এই যে স্কলারশিপটা, এটা শুধুমাত্র কয়েক লক্ষ টাকা নয়, তোমাদের দেখো যারা পড়াশুনো করতে যাও, পড়াশোনা খরচ চালাতে যাও, এটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই বলবো তোমরা এটা কিন্তু সার্চ করো। এখানে কিন্তু তোমাদের দুটো ভাগ আছে, একটা কিন্তু তোমাদের জুনিয়র, একটা সিনিয়র, সকলেই কিন্তু এটা করতে পারো। এবং দুটোর মধ্যে একটা বিজ্ঞানী কন্যা তার সিনিয়র আছে এবং একটা জুনিয়রদের আছে, ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এটা করতে পারো। এবং অবশ্যই তোমরা কিন্তু এটা করার জন্য তোমাদের যারা সিনিয়র আছো সেক্ষেত্রে তোমাদের পেমেন্ট দুশো টাকা হয়তো খরচা হবে অনলাইনে, এটা পুরো অনলাইনে হবে, অফলাইন তোমাদের কিন্তু করা যাবে না। তো যাই হোক, তোমরা এই বিষয়টাকে ভালো করে সার্চ করে দেখতে পারো। এবং তোমরা অবশ্যই যারা এবছর দু হাজার চব্বিশে পাস আউট হয়েছো, একাদশ শ্রেণীর সায়েন্সে ভর্তি হয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, কম্পিউটার সায়েন্স তারা, এবং যারা উচ্চ মাধ্যমিক পাশ করে সায়েন্স নিয়ে পড়বে তাদের জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। আর তোমাদের কয়েকটা বিষয় আমি অবশ্যই বলে দিই তোমাদের কাছে যে এটা লাস্ট ডেট কবে, এইটা কিন্তু পরের মাসের একত্রিশ তারিখ লাস্ট ডেট আছে, এক তোমাদের সময় রয়েছে, ভর্তি হওয়ার পর তোমরা করতে পারো। এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ তোমাদের কাছে যে যারা এখন যারা পড়াশোনা করছো, একাদশ শ্রেণী উঠেছো তাদের ক্ষেত্রেও, এবং যারা কলেজে ভর্তি হবে তাদের জন্য। তাহলে এটা তোমাদের কাছে কি বললাম, কয়েক লক্ষ টাকা পাওয়া যাবে। এটা এবছর সায়েন্স মাধ্যমিক যারা পাস করছে, ইলেভেন নিয়ে পড়ছো তাদের জন্য। এবং এটা যারা ফ্যামিলি ইনকাম, যে কোনো ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো কাস্টের যে কোনো ফ্যামিলি ইনকামে কোনো বিষয় করা নেই। তাই তোমরা যে সবাই এটা একত্রিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত এই সময় রয়েছে, এটা কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তোমরা কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে সার্চ করো এবং এটা কিন্তু একটু চাপ আছে আস্তে আস্তে খুলবে, দেখবে সমস্ত পদ্ধতি তোমরা কিন্তু জানতে পারবে। এখানে অবশ্যই তোমাদের যে পরীক্ষা হবে একটা সিস্টেম, সেখানে মাধ্যমিকদের জন্য পঁচাত্তর পার্সেন্ট নাম্বার পেতে হবে, আর উচ্চ মাধ্যমিক তোমাদের ফিফটি পার্সেন্ট পাস করলেই চলবে, কিন্তু তোমাদের সায়েন্স অনার্স নিয়ে পড়াশোনা করতে হবে। তাহলে এইটা পাবলিক ইনকাম কোনো কিছু নেই, এবং এটা তোমরা অন্য কোনো মেধার সাথে, ধরো স্বামী বিবেকানন্দ করছো কি নবান্ন করছো বা আদার্স যে কোনো, তার সাথে কিন্তু এটা পেতে পারো, এটা পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে তোমাদের দুটো ভাগ আছে, একটা সিনিয়র একটা জুনিয়র। সিনিয়রদের জন্য তোমাদের যেমন জেনারেল ছেলেদের জন্য সিনিয়র স্কলারশিপ, আর তাদের মেয়েদের জন্য কন্যা, তেমনি জুনিয়রদের জন্য তোমাদের যেটা আছে স্কলারশিপ এবং বিজ্ঞানী কন্যা স্কলারশিপ। মেয়েদের জন্য রয়েছে কন্যা, আর ছেলেদের তোমাদের কিন্তু, তাহলে তোমরা এখানে গিয়ে সার্চ করবে এবং তোমরা সমস্ত বিষয় তোমরা এর মধ্যে জানতে পারবে। তাহলে অবশ্যই বুঝতে পারছো যে এই দুটো বিষয় মাধ্যমিকের জন্য পঁচাত্তর পার্সেন্ট নাম্বার পেতে হবে এবং সায়েন্সে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা কম্পিউটার, ইলেকট্রনিক্স এসব নিয়ে পড়াশোনা করতে হবে এবং উচ্চ মাধ্যমিক পর সায়েন্স নিয়ে অনার্স পড়তে হবে কি মেডিকেল নিয়ে পড়াশোনা করতে হবে। তাহলে তোমরা কিন্তু অবশ্যই দেখবে এখান থেকে তোমাদের যারা যারা পড়ছো তারা বই কেনার টাকা, ল্যাপটপের টাকা, হ্যাঁ পাঁচ, এবং তোমাদের যে পরবর্তীকালে যত কিছু খরচ এখান থেকে পেয়ে যাবে। কাজে তোমাদের এটা কিন্তু বিরাট একটা অ্যামাউন্ট, যেটা বলতে পারো প্রায় আটচল্লিশ হাজার টাকা জুনিয়রদের জন্য এবং সিনিয়রদের জন্য, এই সিনিয়রদের জন্য তোমাদের প্রায় পনেরো হাজার টাকা এবং জুনিয়রদের জন্য প্রায় আটচল্লিশ হাজার টাকার মতো পাবে এখান থেকে। এবং তোমাদের এই যে বই কেনার টাকা, ল্যাপটপের টাকা, এগুলো কিন্তু বিরাট সুযোগ। তবে এই জন্য তোমাদের একটা মেধা পরীক্ষা হবে, তার মডিউল তোমাদের কিন্তু এই সার্চ করলে এখানে পেয়ে যাবে যে কী ধরনের প্রশ্ন হয়। তা যারা তোমরা এই জগদীশচন্দ্র বোস ন্যাশনাল স্কলারশিপে আবেদন করতে চাও, প্রক্রিয়া চলছে, তোমরা অনলাইনের ক্ষেত্রে আবেদন করবে। অবশ্যই যেসব ডকুমেন্টস লাগে, মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট এবং তোমাদের উচ্চ মাধ্যমিক মার্কস যারা করছো উচ্চ মার্কশিট এবং তোমাদের যে স্কুল যে সার্টিফিকেট তোমাদের আছে, প্রমাণপত্র, আধার কার্ড, এগুলো দিয়েই তোমাদের করতে হয়। অন্যান্য বিষয়ের মধ্যে কোনো জটিলতা নেই এখানে। অবশ্যই ফটো এবং অবশ্যই তোমাদের যে ইমেল নাম্বার ঠিকঠাক থাকতে হবে, ফোন নাম্বার ঠিক থাকতে হবে, ওই নাম্বারের মাধ্যমে তো যোগাযোগ থাকতে হবে, তাই ঠিকঠাক এমন ফোন নাম্বার দেবে যেন তোমাকে সার্চ করলে পাওয়া যায়। এবং তোমাদের ইমেল নাম্বারটা আছে সেটা কিন্তু পাসওয়ার্ড ঠিক করে রাখবে যাতে খুঁজে বের করতে পারো। তাহলে তোমাদের ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যে Jagadish Chandra Bose national science talent search, এটা একটা মেধা পরীক্ষা বলতে পারো, এর মাধ্যমে তোমাদের বৃত্তি দেওয়া হয় এটা প্রত্যেক বছরই, এবং তোমরা সবাই কিন্তু এটা ট্রাই বা চেষ্টা করতে পারো। এই তোমাদের ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি, এখানে তোমরা যদি এই এখানে গিয়ে সার্চ করো, এখানে বিভিন্ন জায়গায় তোমাদের কিন্তু অবশ্যই দেখবে যে তোমাদের বেশ কিছু প্রশ্ন মডিউল আছে, প্রতি বছর পরীক্ষা হয় এবং অনেকে কিন্তু এখান থেকে এই বৃত্তিটা পেয়ে থাকে। তাহলে জগদীশচন্দ্র বোস ন্যাশনাল সায়েন্স যে ট্যালেন্ট সার্চ, এখান থেকে প্রতি মাসে তোমরা প্রায় সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা বই কেনার জন্য, পাঁচ হাজার ল্যাপটপ কেনার জন্য টাকা, তাই তা এবং তোমাদের দু হাজার অবশ্যই তোমাদের এটা হতে হবে দু হাজার চব্বিশ সালে পাস আউট হতে হবে। যদি কেউ বসে থাকো তারা কিন্তু হবে না। শুধু খেয়াল রাখবে যারা তোমাদের তিন বছর বসে গেছো তাদের হবে না, এই দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু পাস আউট হতে হবে এবং সায়েন্স নিয়ে পড়তে হবে, তাহলেই তোমরা কিন্তু মাধ্যমিক পাস যারা একাদশে সায়েন্স নিয়ে ভর্তি হয়েছো এবং যারা বিশেষ করে উচ্চ মাধ্যমিকের পর কলেজে ভর্তি হয়েছো তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেস্ট অফ লাক, তোমাদের জীবন শুভ হোক। আসছি পরবর্তী এই বিষয় নিয়ে, তোমরা এটা করতে থাকো এবং তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের সকলকে শেয়ার করে দিও।